চান্দের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। হাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি সেই কথা কেমনে। চান্দের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। হাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। নদী, হম নদী কত সুন্দর মাদারীপুরের পরিবেশ, চরমুগিরার পরিবেশ। আসলে আমরা কিন্তু এখন নদী পার হচ্ছি ফেরি টাকায়, কোনো বিনামূল্যে, কোনো টাকা লাগতেছে না যদিও। তো বাইক নিয়ে কিন্তু আমরা এখন আমাদের একটা গন্তব্যে যাচ্ছি। একটু চলো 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 চলো, সামনে কিন্তু বাইপাস রোড। হ্যাঁ বাইপাস রোড। খুবই সুন্দর একটা এলাকায় আসছি, খুব সুন্দর লাগতেছে জায়গাগুলা, ঠিক আছে। যদিও আজকে সারাদিন বৃষ্টি, তো গাইস, অনেক কথা বললাম, অনেক গান শোনাইলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই আইডিতে সবাই সাবস্ক্রাইব করে সুন্দর করে একটি কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদেরকে আপনি ভালোবাসা দিয়ে যাচ্ছি। ঠিক আছে, সবাই কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। তো আমি এখন আমার এই লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।